বাংলাদেশি ডাক্তার, নার্স, কেয়ারগিভার, টেকনিশিয়ান ও স্বাস্থ্য সংশ্লিষ্ট কর্মীদের সৌদি আরবে নিয়োগের জন্য একটি প্রাতিষ্ঠানিক জিটুজি সরকারি পর্যায়ে ফ্রেমওয়ার্কের প্রস্তাব করেছে বাংলাদেশ। সম্প্রতি রিয়াদে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ড. নিয়ামতুল্লাহ ভূঁইয়া এবং সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয়ের কন্ট্রাক্টিং ও বিদেশি অফিস বিষয়ক মহাপরিচালক ড. মোহাম্মদ বিন হাসান আল দুগাইসারের মধ্যে বৈঠকটি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। সরকারি নথি অনুযায়ী জানা যায়, ড. নেয়ামতুল্লাহ ভূঁইয়ার সাম্প্রতিক সরকারি সফরের সময়ই সৌদি পক্ষের সঙ্গে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ২০২৪-২৫ সালে বাংলাদেশ থেকে ১,২০০ জন গ্র্যাজুয়েট নার্স নিয়োগ দেওয়ার বিষয়টি সৌদি আরব প্রশংসা করে। বাংলাদেশি নার্সদের কর্মদক্ষতা, পেশাদারিত্ব এবং সেবার মান বিষয়ে সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয়ের আরও মতামত চায় বাংলাদেশ। পাশাপাশি প্রশিক্ষণ, ভাষা জ্ঞান এবং সামগ্রিক প্রস্তুতি উন্নয়নে সৌদি পক্ষের পরামর্শও কামনা করা হয়। যোগ্য নার্সদের বেসরকারি খাতে সহজে নিয়োগ দিতে প্রোমেট্রিক পরীক্ষার ছাড় দেওয়ার অনুরোধ জানায় বাংলাদেশ। এছাড়া সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয়ের সরকারি হাসপাতাল নিয়োগ মডেলের অনুরূপ একটি ব্যবস্থা চালুর প্রস্তাবও করা হয়। বাংলাদেশ আরও জানায়, Saudi Commission for Health Specialities SCHS এর সঙ্গে সহযোগিতা বাড়ানো জরুরি, যাতে মূল্যায়ন ও লাইসেন্সিং প্রক্রিয়া আরও সহজ হয়। এ লক্ষ্যে সমঝোতা স্মারক বা চুক্তি স্বাক্ষর, যৌথ ওয়ার্কিং গ্রুপ গঠন এবং নার্সিং পাঠ্যক্রম সমন্বয়ের প্রস্তাব দেয় বাংলাদেশ। সৌদি পক্ষ জানায়, স্বাস্থ্য খাতে বড় ধরনের পরিবর্তনের আগে উভয় দেশের মধ্যে একটি খসড়া চুক্তি চূড়ান্ত হয়েছিল, যা এখন নতুন নীতির আলোকে হালনাগাদ করা সম্ভব। এছাড়া তারা জানায়, সৌদি আরবে ক্রিটিক্যাল কেয়ার নার্সের ব্যাপক চাহিদা রয়েছে এবং বর্তমানে বাংলাদেশি নার্সরা সাধারণ ওয়ার্ডে টেকনিক্যাল নার্স হিসেবে স্বাধীন নার্সের তত্ত্বাবধানে দায়িত্ব পালন করছেন। তবে সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, বর্তমানে স্বাস্থ্যকর্মী নিয়োগের দায়িত্ব এখন হেলথ হোল্ডিং কোম্পানি এইচএইচসি এর হাতে, মন্ত্রণালয় সরাসরি নিয়োগ করছে না। সৌদি আরবের শর্ত অনুযায়ী সরকারি ও বেসরকারি উভয় খাতে নার্স নিয়োগে প্রোমেট্রিক পরীক্ষা, পেশাগত অভিজ্ঞতা, সৌদি হেলথ কাউন্সিলের পেশাগত যোগ্যতা, সৌদি লাইসেন্স এবং মেডিকেল ম্যালপ্র্যাকটিস বীমা বাধ্যতামূলক।